প্রতি বছরের ন্যায় এবারও জাঁকজমকপূর্ণ আয়োজনে মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ও স্থানীয় মালয়েশিয়ার নাগরিকদের সম্মানে ঈদ পুনর্মিলনীর আয়োজন করেছেন মালয়েশিয়ায় বিশিষ্ট বাংলাদেশি শিল্পপতি দাতু মিজান। এ সময় বাংলাদেশি টুপি ও পাঞ্জাবি পরিহিত এবং মালয়েশিয়ান স্থানীয় নাগরিকদের ঐতিহ্যবাহী পোশাক বাজু মালায়ু পরিহিত অবস্থায় অনুষ্ঠানটি এক মিলন মেলায় পরিণত হয়। থাইল্যান্ড সীমান্তের কাছে মালয়েশিয়ার কোতাবারু এলাকায় সারাদিন ব্যাপী অনুষ্ঠানটি উদযাপিত হয়। অনুষ্ঠানটি শিল্পপতি দাতু মিজানের তুনজং বাংলো বাড়িতে অনুষ্ঠিত হয়েছে। এতে স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশি ও মালয়েশিয়ান সহ প্রায় ৬ শতাধিক আমন্ত্রিত অতিথি অংশগ্রহণ করেন। মালয়েশিয়ান সংস্কৃতি অনুযায়ী অনুষ্ঠানের আগের দিন রাত ও অনুষ্ঠানের দিন রাতে আতশবাজি পুড়িয়ে মার্চুন বুঙ্গাপি উৎসব উদযাপন করা হয়। মার্চুন বুঙ্গাপি উৎসব উদযাপন করা হয়েছে, যা অত্যন্ত দৃষ্টিনন্দন ছিল। অনুষ্ঠানে প্রবাসী বাংলাদেশি ছাড়াও মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের সদস্য, পুলিশ বিভাগ, সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও সদস্যরা অংশগ্রহণ করেছেন।
আমরা মালয়েশিয়া প্রবাসী মিজান দাতুর বাসায় আমরা আসছি কেলান্তানে। এখানে ছাগল, গরু, ভেড়া জবাই করা হয়েছে। আমরা যত বাংলাদেশি ভাই আছি বসের আন্ডারে সবাই আসছি। এখানে আমাদের মিলন মেলা শুরু হয়েছে।
Saya mari rumah terbuka Datuk Mizan. Alhamdulillah, saya rasa sangat happy dapat makan sedap-sedap. Lepas tu dapat jumpa dengan orang ramai. Enjoy you guys. Bye bye.
বছর কাপড় দেয়, এগুলা সব দিয়ে দেয়। আর প্রতি বছর করে দুই কার্ডের বেতন দিয়ে দেয়। প্রতি বছর দুই চারটা গরু জবাই করে আমাকে বাসায় দাওয়াত করে খাওয়ায়। এগুলা আমাকে অনেক যত্ন করে, আমাকে অনেক আদর করে বসে। প্রতি সময় আমাকে অনেক রকম করে দেখে, দেখাশোনা করে। আমার বস আমাকে অনেক আদর করে আমাকে।
দাতু মিজান ওপেন হাউস করছে, সেখানে আইছি আমি আজ। দাতু মিজান ব্যবসা বাণিজ্যের সম্পূর্ণ কিছু আমার সেটেল গেছে। এই আমার ফ্যামিলি নিয়ে আমার দাতু মিজানের সাথে আজ থেকে 30 বছর দাতু মিজানের সাথে আছি। আমার সুবিধা অসুবিধা সম্পূর্ণ এনে দেখে আমাদের জন্যে আপনার দেশের লোক একটু দোয়া করবেন। আমরা খুব সুখে শান্তি আছি প্রতি বছর। হ্যাঁ, মালয়েশিয়ার ফ্যামিলি আমার সাথে দাতু মিজান সম্পূর্ণ করছে, আমার বিজনেস টিজনেস সম্পূর্ণ সেটেল করে দিয়েছে। এই নিয়ে আমি চলাফেরা করি। আজ 30 বছর আমি দাতু মিজানের সঙ্গে আছি।
উৎসবটি সকাল ১১টা থেকে শুরু হয়ে চলে রাত ৮টা পর্যন্ত। এ সময় কোতাবারুর বিভিন্ন স্থান থেকে সুশীল সমাজের পাশাপাশি প্রবাসীরা অংশ নেন। বিগত ৫ বছর ধরে প্রতিটি ঈদে বিশাল আকারে বাংলাদেশি ও স্থানীয় মালয়েশিয়ানদের নিয়ে এ অনুষ্ঠানটি উদযাপন করায় কোতাবারু সহ সারা মালয়েশিয়া জুড়ে প্রশংসিত হচ্ছেন তিনি।
অনেক প্রবাসী ব্যবসায়ী ও বিশিষ্ট ব্যক্তিরা দাতু মিজানকে অনুসরণ করছে। প্রবাসীদের ঘিরে এত বড় ঈদ পুনর্মিলনীর মালয়েশিয়ায় খুব একটা চোখে পড়ে না। নির্মাণ শ্রমিক থেকে শিল্পপতি হওয়া দাতু মিজান শুধুমাত্র কঠোর পরিশ্রম দিয়ে সফল হয়েছেন। এ বিষয়ে তিনি বলেন, কোনো জাদুর কাঠি নয়, শুধুমাত্র দিনরাত হাড় ভাঙা কঠোর পরিশ্রম করেই সফলতা এসেছে। তিনি আরও বলেন, প্রতারণা ও অনিয়ম ছাড়া সততার সাথে পরিশ্রম করতে পারলে যে কেউ সাফল্য অর্জন করতে পারবে। Probash Kantho news desk.
আমাদের বস আমাদের সবাইকে দাওয়াত করছে। তো আমাদের প্রতি বছরে ঈদে বোনাস দিয়ে থাকে, আমাদের বেতন সাথে সব ক্লিয়ার করে দেয় প্রতি মাসেই। আমাদের বস অনেক ভালো। আমরা মনে করি যে এই বসের কোম্পানিতে এসে আমরা অনেক ভালো একটি সুবিধা পেয়েছি। আমাদের বস ঈদে বোনাস দেয় এবং আমাদের সবাই দাওয়াত করে খাওয়ায়। এবছরে বস 4-5টা গরু জবাই করে সবাই দাওয়াত করে খাওয়াইছে এবং আমাদের বস অনেক ভালো। আমি মনে করি আমাদের বাঙালি হিসেবে অনেক ভালো বস। আমাদের যে খেয়াল রাখে, আমাদের কখনো মনে পড়ে না যে বাড়ির কথা। অনেক ভালো, মাশাআল্লাহ।
Assalamualaikum. Hello everyone. Today I come to open house at Datuk Mizan. Every food is very, very delicious. I enjoy the food and the place is very comfortable. I like to come here. So many guests come here too. I enjoy it. I'm very happy to celebrate Aidilfitri here today. So I'm very happy to come here.
এখন আমরা <clears throat> Eid উপলক্ষে আমাদের বসের বাড়িতে একটা বড় ধরনের আয়োজন করছে বস। তার কারণে আমরা সবাইকে বাঙালি মালয়েশিয়ান যারা আছে সবাইকে নিমন্ত্রণ করছে। আমরা সবাই আইছি বসের বাড়িতে। বসের কাজকর্ম অনেক ভালো হয়। অবশ্যই আমাদের পরিবার না থাকলেও আমাদেরকে নিজের ছেলে মেয়েদের মতো দেখাশোনা করতেছে। আজকে অসুখ বিসুখ হলে মানে কোনো একটা সমস্যা হলে তার সমাধান করতেছে। সব জায়গায় আমরা খুব ভালোই আছি বসের কাছে। আর পরিবারের কথা মনে পড়ে না, আমরা প্রতি বছর বসের কাছে চলে আসি। বস আমাদের ততটুকু হেল্প করে, কিন্তু নিজের পরিবারও আমাদের এতটুকু হেল্প করে না। যারা আছি আমরা তাই নিয়ে আমরা সন্তুষ্ট এবং আমরা বসের কাছে বসের জন্য আল্লাহর দরবারে দোয়া করি।